আষাঢ় মাস 2025 ইংরেজি 1432 বঙ্গাব্দ। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। আষাঢ় মাসের অমাবস্যা পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম বলছি পূর্ণিমার সঠিক সময়সূচি। আষাঢ় মাসের পূর্ণিমা শুরু হবে 24 আষাঢ় 1432 বঙ্গাব্দ 9 জুলাই 2025 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 1টা 21 মিনিট হতে 25 আষাঢ় 1432 বঙ্গাব্দ 10 জুলাই 2025 ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা 2টা 4 মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমার উপবাস ও নিশি পালন করিবেন 25 আষাঢ় 1432 বঙ্গাব্দ 10 জুলাই 2025 ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা 2টা 4 মিনিটের মধ্যে। এখন বলছি অমাবস্যার সঠিক সময়সূচি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়। তার জন্য ওটা রইল। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আষাঢ় মাস 2025 ইংরেজি 1432 বঙ্গাব্দের অমাবস্যা শুরু হবে 9 আষাঢ় 1432 বঙ্গাব্দ 24 জুন 2025 ইংরেজি মঙ্গলবার সন্ধ্যা ঘটিকা 6টা 27 মিনিট হতে 10 আষাঢ় 1432 বঙ্গাব্দ 25 জুন 2025 ইংরেজি বুধবার অপরাহ্ন ঘটিকা 4টা 26 মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা নিশি পালন উপবাস করিবেন 10 আষাঢ় 1432 বঙ্গাব্দ 25 জুন 2025 ইংরেজি বুধবার অপরাহ্ন ঘটিকা 4টা 26 মিনিটের মধ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। মা আপনাদের সবার মঙ্গল করুন, এটা আমার প্রার্থনা। প্রণাম।